আজকে আমরা চলে আসছি গাজীপুরে বিশাল একটি জুতার কারখানায়। সরাসরি ফ্যাক্টরি থেকে সমগ্র বাংলাদেশে নিজের নামে বানাই নিতে পারবে।
জি, এটা হচ্ছে যে আমাদের রেগুলার আইটেম, যেটা উনচল্লিশ তেতাল্লিশ হয়।
হুম হুম
এটা হচ্ছে যে আমাদের স্লাইড আইটেম, গ্রাম অঞ্চলে এটাকে ছয়ালা জুতা বলা হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আছে, এটা আমাদের অনেক হিট একটা আইটেম। মাঝারি আইটেম আছে ছয় নয়, এরপর এক চার আছে, এরপর আমাদের সেলফি আছে, আংটা আছে, যেগুলো বর্তমানে স্টক আউট।
হুম হুম আংটা আছে। আচ্ছা, জুতার কোয়ালিটি হাতে ধরলেই বোঝা যায় এবং ইউনিক আইটেম।
অবশ্যই করার জন্য।
এই ইউনিক আইটেম নাম দিয়েছেন রাঙা ফুটওয়্যার।
জি,
মাশাআল্লাহ, নামটা সুন্দর। রাঙা ফুটওয়্যার, এটার মূল উদ্দেশ্য কি? এটা কি?
আসলে প্রত্যেকটা কোম্পানির নামের পেছনে অবশ্যই একটা অর্থ থাকে। হ্যাঁ, রাঙ্গা নামেরও ঠিক তেমনই অর্থ আছে।
হুম
আমার বাবা প্রায় পঁচিশ বছর আগে রাঙ্গামাটি থেকে ওনার কর্মজীবন শুরু করেছিল, সেইখান থেকে আমাদের কোম্পানির নাম হয়েছে রাঙ্গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মাশাআল্লাহ।
মানে প্রথম উপার্জনের টাকা দিয়ে আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানটা দেওয়া, তো সেই নামটা স্মৃতি হিসাবে আমরা রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এক লক্ষ টাকা ইনভেস্ট করলে সে ডিলার এবং এজেন্ট হতে পারবে।
হতে পারবে, আমাদের কোনো জামানত নেই, যে অর্থটা দিবে আমাদেরকে সেই টাকার উনি প্রোডাক্ট পেয়ে যাবে।
হুম
এবার উনি এনলিস্টেড হওয়ার পরে যে প্রোডাক্টটা উনি পারচেস করে নিয়ে যাবে সেইটার উপরে ওনার একটা কমিশন আমাদের খাতে এন্ট্রি থাকবে, যেটা সে বছর শেষে পাবে।
আচ্ছা আচ্ছা।
আর প্রতি থানায় একজন করে দিব।
প্রতি থানায় একজন করে।
জি,
তিন মাসের ভিতরে ডাইবা গেলে, আইকে সুইটা গেলে ডাইরেক্ট নতুন।
ডিরেক্ট নতুন। আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে বাসায় ফেলে রাখলেন, হ্যাঁ, মাস শেষে আমাকে ফোন দিয়ে বললেন যে ভাই আমি এখন কেমনে চলবো, এটা কিন্তু হবে না।
হ্যাঁ, মার্কেট করলাম না। হুম
আপনাকে অ্যাক্টিভ পার্সন হতে হবে।
হুম
বড় ডিলার পেয়েছেন আপনি, সেটা ডিল করতে হবে, সরাসরি আমাদের এসআর চলে যাবে, আমাদের লোক গিয়ে ডিলটা করে দিয়ে আসবে। ইভেন যদি কোনো ডিলে আমাকে প্রয়োজন হয় আমি নিজে যাব, কিন্তু আপনি যদি কাজ না করেন তো সেক্ষেত্রে সেটা লাইবিলিটি তো আসলে আমরা নিতে পারবো না।
হুম ডিলারের যারা নিবেন, এসআর যারা নিবেন, কোম্পানি থেকে এসআর দিবে না, কারণ এসআর যদি দেয় তাহলে কিন্তু আপনার লাভের টাকা দিয়ে কিন্তু এসআর এর বেতন দিতে হবে। যারা শুরুতে বিজনেস করবেন, শুরুতে নিজে কষ্ট করে মার্কেটটা ধরবেন, দোকানে দোকানে মালটা পাইকারি সাপ্লাই করবেন, বড় বড় বিভিন্ন কোম্পানিকে মাল দিবেন। যখন মনে করেন যে না আপনি একটু আরাম করতে চান, হ্যাঁ, তাহলে আপনি একজন এসআর দিতে পারেন কমিশন ভিত্তিতে। তবে এই চিন্তা করে কেউ ব্যবসা আসবেন না, ভাই ব্যবসা ছেড়ে দিলে কোম্পানি টাকা দেবে কিনা। টোটাল স্টাফ কতজন আছে?
আমার পনেরো জন।
পনেরো জন স্টাফ।
জি
আমি শুনলাম আপনার নিজেরও নাকি এসআর আছে মার্কেটিং করার জন্য, দুইজন এসআর আছে শুধু গাজীপুরে।
জি, আমার দুজন এসআর আছে, শুধু গাজীপুরে,
ওরা তো কমিশনের ভিত্তিতে ই করে নাকি বেতনে?
স্যালারিতে আছে, স্যালারিতে আছে,
শুধু স্যালারিতে আছে। আচ্ছা আচ্ছা। অনেকেই চায় নিজের নামের বানাইয়ে নিতে, এই সুযোগ আছে?
অবশ্যই আছে।
কোয়ালিটি আপনার মতন দেবেন নাকি একটু কমাই দেবেন?
আমাদের এখানে দুই রকম র ম্যাটেরিয়াল ব্যবহার হয় না, আমরা যেটা প্রোডাকশন দেওয়ার জন্য আনি শুধুমাত্র সেটা দিয়ে কাজ করি।
হ্যাঁ, সেটা দিয়ে কাজ করবেন।
কাজের প্রসেসিং, এই যে আমাদের র ম্যাটেরিয়াল আমরা অর্ডার দিয়ে ফ্যাক্টরি থেকে তৈরি করে আনি, এটা মার্কেটের অ্যাভেলেবেল প্রোডাক্ট না, এটা আমাদের কাস্টম, কারণ ডেবে যাওয়ার রিস্ক থাকে, গ্লেসের বিষয় থাকে।
আচ্ছা, এইটা। আচ্ছা আচ্ছা। হুম, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। অনেকেই জুতায় অতিরিক্ত লাভ করার জন্য মার্কেট থেকে কাঁচামাল কিনে নিয়ে যান, কম দামের মালে কখনোই জুতা লাস্টিং করে না। আর জুতা যদি লাস্টিং না করে আমি তো নিজেও কিনবো না, কারণ আমি আপনি সবাই জুতা কিনি। আর এই কম দামের মালগুলো যদি কেউ কাটিং করে জুতা তৈরি করে, অনেকদিন ব্যবহার করার পর ডাইপা যায়। কোয়ালিটি আপনি সরাসরি রাবার ফ্যাক্টরি থেকে ফাইবারগুলো তৈরি করেন।
তৈরি করে।
আমার এই উদ্যোক্তার আপনার এই কাঁচামাল দিতে হবে, কারণ আপনি তো আপনার নিজের ব্র্যান্ডের মাল যেহেতু বানান, মালটা তো অবশ্যই ভালো।
জি জি অবশ্যই অবশ্যই।
তিন চার বছরের মার্কেটে মাল দিতেছেন।
জি দিচ্ছি।
আমার ফলোয়াররা যারা আছে, যাদের জুতার কারখানা আছে, সবাই আপনার কাছ থেকে আপনার কাঁচা মালটাই নেবে। আপনি কোথা থেকে সংগ্রহ করতে পারবেন না, আপনার মালটাই দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
ওকে।
এখন ধরেন পাইকারি যে মার্কেট আছে, সে মার্কেটে একজন দোকানদারের একটা দোকান ভাড়া মিনিমাম তিরিশ হাজার টাকা, আবার একটা গোডাউন ভাড়া আছে পনেরো থেকে বিশ হাজার টাকা।
হুম হুম হুম
সেও চায় তার কাস্টমারকে ভালো জিনিস দিতে, কিন্তু মাসে যে খরচটা তো উঠাইতে হবে, যার কারণে কোয়ালিটি লুজ করতে তারা বাধ্য থাকে।
হুম
আমি প্রায় দশ থেকে পনেরোটা কারখানায় সারা দেশে র মেটেরিয়াল সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ভিডিও দেখে যেমন আমি উদ্যোক্তা হয়েছি, ঠিক আমার মাধ্যমে আরও আর আরও অনেক উদ্যোক্তা হয়েছে।
হুম আপনার মাধ্যমে আরো উদ্যোক্তা হয়েছে, তার মানে
তো আমার ক্ষেত্রে হয় সাধারণত সকালে আপনি আমাকে জানাবেন, ভাই আমার এই ম্যাটেরিয়ালগুলো লাগবে।
হুম
আমি তখন বলি যে আপনার বিলটা করি, আপনার পেমেন্ট পাঠানোর প্রয়োজন নাই।
হুম আচ্ছা,
আমি আবার ফ্যাক্টরিতে ফোন দিই যে আজকে আমার এই প্রোডাক্ট লাগবে।
মাল তো আপনি নিজেই কাটিং করছেন।
জি
এই যে কাটিং এর যে প্যাটার্ন, এই মাল এই প্যাটার্ন কি সব এলাকায় চলবে?
জি না না,
সব এলাকায় চলবে না। যে ব্যক্তি যে ডিলার নিবে ওই এলাকার যে প্যাটার্নে মাল চলে ওই মাল বানাই দেবেন।
রাইট রাইট, জি
ওকে, যে কাটিং হচ্ছে নাকি এভাবেই কাটিং করা হয়।
জি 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 জি
এটা হচ্ছে সেলাইসের জন্য। ও চমৎকার, সাথে সাথে কাটিং হয়ে যাবে এক চাপেই।
জি জি
তো নতুন উদ্যোক্তা যারা আসবে, আপনার মেশিন যেভাবে এক চাপে এত সুন্দর ফিনিশিংয়ে কাটিং হইতেছে, এই ধরনের মেশিন তো দিতে পারবেন?
জি না, আমরা মেশিন বিক্রি করি, কিন্তু আমরা যার কাছ থেকে কিনেছি ওনার সন্ধান দিয়ে দিব।
মেশিন বিক্রি করেন না, ওনার সন্ধান দিয়ে দেবেন। ওকে, এটা কি কাটিং করার পরে অ্যাম্বুশ করেন?
জি, কাটিং এর পর এখানে অ্যাম্বুশ হয়।
এখানে অ্যাম্বুশ করেন, আপনার যদি আপনি নিজেই অ্যাম্বুশ করেন।
জি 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 অ্যাম্বুশ আমাদের। জি
চেহারা তো এক লাগে, এটা মনে হয় আপনার ছোট ভাই।
জি জি আমার ছোট।
ভালো আছেন? চেহারাটা সবাই চিনে রাখেন, এ কিন্তু ক্যাঙ্গারুর ভবিষ্যৎ মালিক। আর বড় ভাই কিন্তু লেদার সেক্টরে চলে যাবে, অগ্রিম বলে দিলাম।
জি ইনশাল্লাহ দোয়া করবেন। জি জি সমস্যা নেই, আপডেট ভিডিও আসবে
হ্যাঁ, আপডেট ভিডিও আসবে। আর যারা অলরেডি লেদার নিয়ে কাজ করতে চান অনলাইন অফলাইনে, money bag, wallet, belt, ladies bag সব আমরা প্রোডাক্ট বিক্রি করে আপনার ব্র্যান্ডের মাল কম খরচে, হ্যাঁ কাপড়ের শোরুমে পর্যন্ত আপনি মাল দিতে পারবেন।
আমার কাছে করতে পারবেন।
কাপড়ের শোরুমে ভাই লেদার কি চলে? হ্যাঁ, কাপড়ের শোরুমে অনেকেই দেখবেন মানি ব্যাগ, ওয়ালেট, চামড়ার বেল্ট এগুলো বিক্রি করে। তো এখানে আপারের কাজ চলতেছে, তার মানে আপনার প্রোডাকশন সব নিজে করেন, আপার অন্য জায়গা থেকে সংগ্রহ করেন না।
জি জি সকল কিছু আমার কাছে। না না না, আমি সাপ্লাই করি।
ও মানে আমার ফলোয়াররা আপনার কাছ থেকে আপারটাও নিতে পারবে।
জি জি জি
এই আপারটা অনেক দিন যাবে, অনেক দিন যাবে, আর ছেড়বে না, অনেক শক্ত এবং মজবুত। মাল অলরেডি কিন্তু প্রোডাকশন চলতেছে তার। এটা হচ্ছে স্লাইস নাকি?
জি জি জি
স্লাইস এখানে আইকা লাগাইয়া তারপর আপনি কমপ্লিট করে মার্কেটে সাপ্লাই করবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রচুর চলে।
এই মালটা তো আপনার হিট খাইছে। জুতা বিক্রি করতে গিয়ে অনেকেই কিন্তু এই যে শেপ, আমি ডান পা ঢুকাইলাম, বাম পা ঢুকাইলাম, ঢুকানোর পর এক পা একটু লুজ হয়, এক পা একটু টাইট হয়।
জি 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 জি
এটা কিন্তু অনেক জুতায় হয়। আপনার জুতা কি এরকম হবে? কারণটা কি?
এখানে এখানে কারণ আছে, সেটা হচ্ছে যে আসলে যখন ফর্মা গাছ কেটে তৈরি করা হয় তখন সে আইটেমটা আমরা অর্ডার দিলে ফার্স্ট আমাদের কাছে আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে এটা মেজার করার মেজারমেন্ট মেশিন আছে, আমরা সেটা মেজারমেন্ট করে ফেলি।
হুম হুম
যে জিনিসটা আমরা রিজেক্ট করি যে না এখানে সাইজ মেজারমেন্টের সমস্যা আছে, সেই জিনিসটা আসলে পাইকারি মার্কেটে কম দামে চলে যায়।
হুম আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে এখানের পার্থক্য।
আপনাদের কি ভালো মানের গাম ব্যবহার করেন?
জি, আমাদের আমরা স্টিকি ব্যবহার করি আরএফএল এর।
আরএফএল এর।
জি
আচ্ছা, যারা দেখছেন অনেক কিছু এখান থেকে পাইছেন। এই ভিডিও দেখেই অনেকেই ব্যবসা করে লাখপতি কোটিপতি হয়ে গেছে, আবার এই ভিডিও দেখেই অনেকে রাস্তার ফকির হয়ে গেছে। সবাই যদি ব্যবসা করে সফলতা অর্জন করে তাহলে কর্মচারী পাবেন কোথায়, স্টাফগুলো পাবেন কোথায়? এই যে এখানে স্টাফগুলো আছে, তাদের কি মনে চায় না কারখানার মালিক হইতে? সবাই কি পারে? সবাই পারে না। একটা স্কুলে পড়াশোনা করার পর একটা ক্লাসে আপনার সবার রোল কখনো এক হয় না, সবার রোল এক কখনো চাইলেও দিতে পারবে না। মেধা অনুযায়ী এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার এই এক দুই তিন চার পাঁচ সাতের ভিতরে ফাইনাল মেধা বাছাই করা হয় এসএসসি পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, ইন্টার পরীক্ষা, অনার্স পরীক্ষা, কার রেজাল্ট কত সেই অনুযায়ী সে চাকরি পায়।
আপনার ভিডিও দেখে যারা এই সেক্টরে এসেছে, ব্যবসা করছে, কিন্তু তারা আসলে আপনাকে বিভিন্ন মাধ্যমে জানাচ্ছে যে আসলে তারা ক্ষতিগ্রস্ত, সেই মানুষগুলোকে আমি একটু দেখতে চাই।
হুম
আমি বলবো যে ওনারা শুরু করেছে এটা সমস্যা না, ওনার মধ্যে সমস্যা আছে বিধে উনি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম উনি ভালো করে বুঝতে পারে নাই, শিখতে পারে নাই, সংগ্রহ করতে পারে নাই।
তো সেক্ষেত্রে বুঝতে পারে নাই, কস্টিং ম্যানেজমেন্ট জানে না।
হ্যাঁ,
তো আমি বলবো যে আপনার ভিডিও দেখে যারা হচ্ছে যে আসলে উদ্যোক্তা হয়েছেন, তাদের যদি এই রিলেটেড কোনো সমস্যা থাকে আমি ফ্রি সার্ভিস দিব। আমার কাছে আসবে, বসবে, পরিচয় দিবে, দেন হচ্ছে যে আসলে ওনার ফ্যাক্টরি উনি কিভাবে পরিচালনা করে সেটা দেখে ওনার কোথায় কোথায় ভুল আছে, কোথায় কোথায় কারেকশন আছে, কোথায় কস্টিং বেশি যাচ্ছে, সেই জিনিসগুলো আমি কারেক্ট করে দেব।
আচ্ছা আচ্ছা। তো ভিডিওতে আমরা কি বোঝানোর চেষ্টা করছি, এই kangaroo জুতার ডিলার হয়ে আপনি আপনার এলাকায় জুতা পাইকারি সাপ্লাই করে বিজনেসটা করতে পারবেন। অলরেডি সেটআপ শুরু হয়ে গেছে, প্রোডাকশন খুব শীঘ্রই শুরু হবে। লেদার সেক্টর তাদের money bag, wallet, belt, ladies bag, side bag, সব লেদার এবং আর্টিফিশিয়াল লেডিস ব্যাগ, এইগুলোরও তারা কাজ খুব দ্রুত শুরু করবে। শুরু করার জন্য মেশিনপত্র অলরেডি আনছে এবং স্যাম্পলও তৈরি করে ফেলছে। আপনার পকেটই তো আছে নাকি?
জি।
<laughs> এই দেখেন, তা সে নিজে যেটা ব্যবহার করতেছে তার কারখানায় নিজেই এটা স্যাম্পল হিসেবে তৈরি করছে। তৈরি করে কস্টিংটা দেখছে কেমন আসে, মার্কেটে বিক্রি করে সে লাভবান হতে পারবে কিনা। সে অলরেডি খুচরা বিক্রি করে অনেক লাভ করছে, ঠিক আছে, অল্প কিছু লেদার আইনে বিক্রি করে লাভ করছে। তো ভবিষ্যতে এটা বড় করবে, এখানে সব সেটা অলরেডি হয়ে গেছে, এখানে ঘর নেবে আর প্রোডাকশন শুরু করবে। এই এক লক্ষ টাকা ইনভেস্ট করে যারা জুতা পাইকারি সাপ্লাই করে ব্যবসার সঙ্গে জড়িত হবেন, আপনি লেদারটাও সুযোগ পাবেন। আপনি তার সঙ্গে আসেন, সে আপনাকে সবকিছু শিখেই পড়ে যাবে। আর ভাইজান কিন্তু আর ভাইজান কিন্তু একজন অনলাইন এক্সপার্ট।
জি, সরাসরি দেখা করতে হবে। জি,
হ্যাঁ, কি এক্সপার্ট এটা বলে দেন, এটা অনেকে জানে না।
আমি সোশ্যাল মিডিয়া এক্সপার্ট, আমি সোশ্যাল মিডিয়ার সকল মার্কেটিং এর কাজকর্ম করি বিভিন্ন কোম্পানির। তো আমরাও আমাদের নিজেদের পার্সোনাল, হ্যাঁ
ফাইবার আপওয়ার্কেও কাজ করছেন, একদম ফ্রিল্যান্সার কিন্তু, ঠিক আছে?
জি জি
ফ্রিল্যান্সার, অনলাইন খুব এক্সপার্ট। জুতার কারখানা দিতে চান, ফ্যাক্টরি দিতে চান, তাদেরকে অবশ্যই একবার হলেও রাঙা ফুটওয়ারে আসতে হবে। এই ব্যবসা কইরা সাইব ভাই অনেক টাকা লস করছে।
রাইট।
মার্কেটে পাইকারি সাপ্লাই করেন, মাল বোঝেন, যখন দেখবেন যে আপনি বাজারটা ধরে ফেলছেন, আপনার এলাকায় মাল চলতেছে, এবার আপনার ব্র্যান্ডের দরকার, তারপরও কারখানা দেওয়া লাগবে না, সাইব ভাই আপনাকে আপনার নাম দিয়ে মাল বানাই দেবে, তখন ডিলার থেকে বাইর হয়ে গেলেন। তারপরে যদি মনে করেন যে না, রাঙা ভাই মনে হয় কারসাজি কইরা আগের দামে রাখতেছে, বেশি লাভ করতে পারতেছি না, আমি কারখানা দেবো, আসেন, সমস্যা নাই।
প্রথমে আমার কাছে না, যে প্রতিষ্ঠানে যা কিছু জিনিস ওনাকে ফলো করতে হবে যে কোনো উদ্যোক্তার।
এবার রাঙা ভাই আপনাকে সহযোগিতা করবে।
নাম্বার ওয়ান, আমি যার কাছে যাচ্ছি আদৌ তার প্রোডাকশন লাইন আছে কিনা, সে আসলে জুতো প্রোডাকশন করে কিনা, আচ্ছা যদি করে তার কতজন আছে, আমি কি সেই প্রোডাকশন লাইনের সাথে কাজ করে কাজ শিখতে পারবো কিনা, এটা একটা নাম্বার ওয়ান।
হুম হুম আচ্ছা,
নাম্বার টু হচ্ছে যেহেতু সে প্রোডাকশন করে আদৌ তার মাল বিক্রি হয় কিনা, বিক্রি হলে কোন মার্কেটে বিক্রি হয়, কি রেটে বিক্রি হয়, এই জিনিসগুলো যাচাই করার প্রয়োজন আছে।
হুম হুম
এই জিনিসগুলো যাচাই করে যদি কারো হেল্প নিয়ে কেউ নতুন উদ্যোক্তা হয়, আশা করি ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই। এখন আমি বসেই আছি একা, আসেন ভাই আমার কাছে সব আছে, তাহলে আমি কিভাবে আমার একা একজন লোকের পক্ষে সম্ভব যে আমি সকল কিছু আপনাকে শেখাই দেব?
হুম হুম হুম
আরেকটা বিষয় হচ্ছে যখন আমাদের কাছে কেউ আসে নতুন কেউ, আমরা প্রথমে আসলে ওনার হিস্ট্রি নেই যে আসলে উনি কি করতে চাচ্ছে, কিভাবে করতে চাচ্ছে, ওনার বাজেট কত, সেটার আঙ্গিকে যদি আমাদের ফিল হয় যে উনি অ্যাপ্রোপ্রিয়েট, উনি পারবে, সেক্ষেত্রে আমি বলি যে ঠিক আছে আপনি ট্রেনিং স্টার্ট করতে পারেন। আর যদি মনে হয় যে না, তখন আমরা সরাসরি বলে দেই যে ভাই সম্ভবত আপনার দ্বারা হবে না, আপনি এই সেক্টরে না আসাটাই উত্তম। তো এইরকম বলার পরেও অনেকগুলো আসলে আমি ফিডব্যাক বা ওই ব্যক্তিগুলো যোগাযোগ করেছে, ভাই আমার মেশিনটা বিক্রি করে দেন। তো আমি বললাম ভাই আপনি তো আমার কাছে আসছেন, আমি বললাম যে আপনার দ্বারা এই বিজনেস হবে না, বলে ভাই আমি তো একটা ভুল করে ফেলছি, এখন কি করা।
হুম আমি না করছিলাম।
সো এই কাজগুলো করা যাবে না।
কিভাবে আসবে, আসার ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে রোশন সড়কের অপোজিটে সিঙ্গারের শোরুম আছে, ওই শোরুমের বেসমেন্টটা আমাদের ফ্যাক্টরি।
হুম হুম অথবা এখানে রাস্তার মেইন রাস্তায় এসে নামলে ফোন দিলেই মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরে ঢুকেই কিন্তু তাদের এই ফ্যাক্টরি।
ফোন দিলেই হবে।
আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।